মানবিক তমলুকের বিডিও জীবন পথে চলার সহায় পেল বৃদ্ধ দম্পতি। বিশেষভাবে সক্ষম বৃদ্ধ দম্পতির পাশে দাঁড়ালো বিডিও। ত্রাতার ভূমিকায় বিডিও নতুন করে জীবন পথে চলার উৎসাহ পেল ওই বয়স্ক দম্পতি। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক ব্লকের অন্তর্গত উত্তর সোনাময়ী গ্রাম পঞ্চায়েতের চক শ্রীকৃষ্ণপুর গ্রামের পঁয়ষট্টি বছরের বৃদ্ধ শেখ আলফাজ উদ্দিন। বিশেষভাবে সক্ষম এই ব্যক্তি ট্রাইসাইকেল ছাড়া যাতায়াত করতে পারেন না। প্রতিদিনের নিত্য প্রয়োজনের সঙ্গী ট্রাইসাইকেল। বাড়িতে স্ত্রী ছাড়া সংসারে আর কেউ নেই, ফলে ওই ট্রাইসাইকেলটি ওই বৃদ্ধের একমাত্র সহায়। তাই নিত্য প্রয়োজন এই জিনিসটি হঠাৎই খারাপ হয়ে যাওয়ায় মাথায় আকাশ ভেঙে পড়ে। আর ঠিক সেই সময় তমলুক ব্লকের বিডিও পাশে দাঁড়ালো। রোজকার মতো এদিনও ট্রাইসাইকেল নিয়ে বাজারে বেরিয়েছিলেন শেখ আলফাজউদ্দিন। নিমতড়ি থেকে বাজার করে ফেরার পথে কুলবেড়িয়ার কাছে বাম্পারে ট্রাইসাইকেলটি হঠাৎই ক্ষতিগ্রস্ত হয়। আলফাজউদ্দিনের সেই সময় মাথায় বাজ পড়ার মতো ঘটনা। স্থানীয়দের চেষ্টায় কোনো মতে টোটোয় করে বাড়ি ফেরেন তিনি। এই ঘটনা তমলুক পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ দেবপ্রসাদ সামন্ত তমলুক বিডিও স্যারের কানে তোলেন। কাল বিলম্ব না করে তৎক্ষণাৎ তমলুকের বিডিও পাশে এসে দাঁড়ান। বিডিও অফিস থেকে বেরিয়ে নিমতৌড়ি তমলুক উন্নয়ন সমিতির সম্পাদক যোগেশ সামন্তকে ফোনে জানান একটি ট্রাইসাইকেল খোঁজে। ক্যাম্পাসের ট্রাইসাইকেল থাকায় তিনি সাহায্যের হাত বাড়িয়ে দেন। বিডিও স্যার সহ ব্লকের আরও দুজন স্টাফ ট্রাইসাইকেলটি নিয়ে পৌঁছে যান তমলুক ব্লকের চক শ্রীকৃষ্ণপুর গ্রামের আলফাজউদ্দিনের বাড়ি। ওনার সঙ্গে কথা বলেন, ওই বৃদ্ধের সমস্যার কথা শোনেন এবং তার নিত্যদিনের প্রয়োজন নতুন একটি ট্রাইসাইকেল আলফাজউদ্দিনের হাতে তুলে দেন। এ বিষয়ে তমলুকের বিডিও জানান, ব্লকে যদি কোনো অসহায় মানুষ থাকেন তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি, সেই চেষ্টা করেছি। পূর্ত কর্মাধ্যক্ষের মারফত জানতে পারি এক অসহায় পঁয়ষট্টি বছরের বৃদ্ধ মানুষ কোনো কারণে বাজারে গিয়ে ওনার ট্রাইসাইকেলটি ছিল কোনো কারণে ভেঙে যায়। আমি খবরটি পাওয়া মাত্রই ট্রাইসাইকেল নিয়ে বাড়িতে পৌঁছে দেই। বাড়িতে এসে আরও কিছু জানতে পারলাম ওনার বাড়ির অবস্থাটা খারাপ, তবে আবাস যোজনা তালিকায় ওনার নাম আছে, উনি মানবিক ভাতা পাচ্ছেন, জলের যদি কোনো সমস্যা থাকে সে বিষয়ে ব্যবস্থা করা হবে। বিডিওর এই ভূমিকায় খুশি বিশেষভাবে সক্ষম ওই বৃদ্ধ।
দেখুন, মানবিক রূপ বলে আমি জানি না, আমার এটা দায়িত্বের মধ্যে পড়ে যে আমার ব্লকে কোনো অসহায় মানুষ যদি থাকে আমি তার পাশে দাঁড়ানোর চেষ্টা করি। সেই চেষ্টাটাই আমি করেছি। আমি আমার পূর্ত কর্মাধ্যক্ষ সাহেবের মাধ্যমে আমি জানতে পারলাম যে একজন অসহায় পঁয়ষট্টি বছরের মানুষ, উনি কোনো কারণে বাজারে গিয়ে ওনার যে ট্রাইসাইকেলটা ছিল সেটা ভেঙে যায় এবং খবরটা পাওয়ার পরেই আমি আমার নিমতৌড়ি উন্নয়ন সমিতিকে ফোন লাগাই যে আমাকে একটা ট্রাইসাইকেল দিতে হবে এবং সেটা নিয়ে আমি এনার বাড়িতে এলাম। বাড়িতে এসে আরও কিছু জানতে পারলাম যে ওনার বাড়ির অবস্থাটাও খারাপ, যেটা আমাদের পিডব্লিউএল লিস্টে আছে, উনি বাড়িটাও পাবেন খুব তাড়াতাড়ি, উনি মানবিক ভাতাও পাচ্ছেন। এছাড়াও আর যদি কোনো সমস্যা থাকে জলের টলের সেগুলো আমরা দেখে নিচ্ছি।
স্যার, পাশাপাশি এই ধরনের মানে অফিসিয়ালি কাজের পাশাপাশি এই ধরনের মানুষের সমস্যায় আপনি ছুটে এলেন, কতটা ভালো লাগছে আপনার?
মানে ভালো লাগার জন্যই ছুটে আসা। মানে আমরা এই ধরনের কাজ প্রশাসনে যারাই আছেন, যেখানেই আছেন, সবাই চেষ্টা করেন মানুষের পাশে থাকার। প্রশাসনের প্রত্যেকটা আধিকারিক এবং আমাদের জেলার ডিএম স্যার যিনি আছেন, স্যার বারবারই বলেন যে মানুষের পাশে থাকবেন। তো সেই উদ্দেশ্য নিয়েই আমরা মানুষের পাশে সবসময় থাকার চেষ্টা করি এবং ডিএম স্যার বরাবরই আমাদেরকে অনুপ্রাণিত করেন যে মানুষের পাশে থাকা।
স্যার, আপনার নাম?
আমার নাম শেখ ওয়াসিম রেজা, আমি বিডিও তমলুক।
আমি হাই রোড গেছিলাম ওষুধ কিনতে, আমার নিজের শরীরের ওষুধ কিনতে গেছিলাম। ঠিক ওই কুলবেড়াটা পেরিয়ে এসে যে বাম্পারটা রয়েছে, ওই বাম্পারটা আমি যা পেরিয়েছি, চট করে আমার এই গাড়ির ফ্রেমটা কেটে আমি এইভাবে পাড়ায় পড়ে গেছিলাম। পড়ে যাওয়ার যদি পিছনে কোনো গাড়ি থাকতো স্যার, আমাকে হয়তো চাপাই দিয়ে দিত। একটু দূরত্ব গাড়িটা ছিল বলে আমি এইভাবে পড়ে গেছিলাম। রাস্তার যারা টোটোওয়ালা এবং একজন সাইকেলওয়ালা আমাকে ধরে তিন চারজন মিলে তুলে আমাকে এক টোটোতে করে তুলে দিল এবং আমার গাড়িটাও টোটোর পিছনে বেঁধে দিল। তারপরে আমি বাড়ি আসছি স্যার।
আজকে বিডিও স্যার এলেন বাড়িতে, বিডিও কেন এলেন?
হ্যাঁ স্যার, আমার এই সমস্যার জন্যে উনি শুনে উনি আসছেন যে আমাকে আমাকে সাহায্য করার জন্যে, যাতে আর একটা গাড়ি দিয়ে আমাকে সাহায্য করে, সেটাই করলে
আর গাড়ি পেলেন আজকে, ট্রাইসাইকেল পেলেন, আপনার দৈনন্দিন জীবনে যেটা চলার পথে যেটা দরকার, খুবই দরকার, ট্রাইসাইকেল পেলেন বিডিওর কাছ থেকে, কেমন লাগছে আপনার?
দরকার আমার স্যার। হ্যাঁ আমি হ্যাঁ স্যার, আমার খুব ভালো লেগেছে, খুব আনন্দ। আমি বিডিও সাহেবকে আমি ধন্যবাদ দিলাম, বললাম আরও আমার সমস্যা বাড়ির, আমার বাড়ি নাই, এ বা জলের সমস্যা, এগুলো এগুলো আমি বললাম।
কি বলবেন বিডিওকে? আপনার নাম?
আমার নাম শেখ আলফাজুদ্দিন, এটা Chakshrikrishnapur block, Tamluk block.
এটা কোন জায়গা? Tamluk block.
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttaran infertility clinic private limited, Padum Basan, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে। সবাই জানে তাই তো কেনে Shrikrishna wooden and steel furniture এখন আপনার এলাকায়। আধুনিক ডিজাইনের ফার্নিচার সামগ্রী যা আপনাকে মুগ্ধ করবেই। আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো করে সাজিয়ে তুলুন Shrikrishna wooden and steel furniture দিয়ে। আমাদের এখানে পেয়ে যাবেন আধুনিক মানের বক্স খাট, wardrobe, dressing table, dining table, computer table, sofa ইত্যাদি পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান Shrikrishna wooden and steel furniture. আমাদের ঠিকানা ষাঁড়ের পুল, বহিজবেড়িয়া। আমাদের আরও একটি শাখা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন eight one six seven four two two five eight four এই নম্বরে।